প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, রুমমেটকে ছুরি আঘাত, হল থেকে বহিষ্কার ডাকসুর ভিপি প্রার্থী জালাল। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রুমমেটকে ছুরি আঘাতে করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ ওরফে জালাময়ী জালালকে হল থেকে বহিষ্কার করা হয়েছে। এ ঘটনার পর মঙ্গলবার 26শে আগস্ট মধ্যরাতে হল অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম তাৎক্ষণিকভাবে এ ঘোষণা দেন। তিনি বলেন, এই ধরনের নৃশংস কর্ম জন্য তাকে হল থেকে বহিষ্কার করা হলো। তার ছাত্রত্ব বাতিলের ব্যবস্থা করা হবে। এছাড়া আজ রাতেই রমনা থানা পুলিশকে জানিয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। এর আগে রাত 12:45টার দিকে মহসিন হলের 462 নম্বর রুমে জালাল আহমেদ তার রুমমেট মোহাম্মদ রবিউল হককে ছুরিকাঘাত করেন। আহত রবিউল হক 2018 থেকে 19 সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। এ সময় আহত রবিউল নিজেকে আত্মরক্ষা করে বেরিয়ে আসলে অন্য শিক্ষার্থীরা আহতকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। এ ঘটনার পর জালাল শিক্ষার্থীদের রোষানল থেকে বাঁচতে নিজের তার রুমে আবদ্ধ করে রাখেন। আহত রবিউল হক বলেন, জালাল রাতে 12:30টার দিকে রুমে এসে লাইট অন করে এবং শব্দ করতে থাকে, ফলে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি বলি, সকালে আমাকে লাইব্রেরিতে যেতে হবে, অযথা শব্দ করলে ঘুমের সমস্যা হচ্ছে। এতে সে রেগে গিয়ে আমাকে অবৈধ বহিরাগত বলে। আমি প্রতিবাদ করলে আমাকে আঘাত করে, জখম করে। পরে কোনো ক্রমে আমি নিজেকে আত্মরক্ষা করি। অন্যদিকে জালাল আহমেদ তার ফেসবুকে নিজের আহত হওয়া ক্ষতচিহ্নের ছবি পোস্ট করে জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে হাজী মোহাম্মদ মহসিন হলের 462 নম্বর কক্ষে আজ রাত 12:30টার দিকে আমাকে মেরেছে আমার রুমমেট রবিউল ইসলাম। সে গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।